আমি শিওর আজকের ফুল ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে শিওরলি হয় ভিডিওটাকে সেভ করবেন, নয় আপনার সবচেয়ে কাছের মানুষকে শেয়ার করবেন। কি জন্য বলছি? কারণ কারণ জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো আজকের ভিডিও দুইটা টপিক আছে, একটা হচ্ছে FOMO আর একটা হচ্ছে JOMO, ঠিক আছে? এই ভিডিওটার মধ্যে আমি দুইটা দুইটা টপিকে দুইটা স্টোরি নিয়ে কথা বলবো। একটা হচ্ছে FOMO-র স্টোরি অ্যান্ড একটা হচ্ছে JOMO-র স্টোরি, অ্যান্ড দুইটাই আমার লাইফের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। সিম্পল স্টোরি, সিম্পল ভাষা, সিম্পল ল্যাঙ্গুয়েজ। চলুন শুরু করা যাক। FOMO কি আর JOMO কি, ঠিক আছে? Sounds sound silly. FOMO হচ্ছে fear of missing out and JOMO মানে হচ্ছে joy of missing out. Okay, তো আমার is fear of missing out. Fear of missing out মানে হচ্ছে এমন একটা জিনিস যে আপনাকে মানে যদি সিম্পলি বোঝানো যায়, ধরেন আপনাকে হচ্ছে একটা হঠাৎ করে আপনি ফেসবুক স্ক্রল করতেছেন, হঠাৎ করে দেখলেন আপনার হচ্ছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের একটা অফার দিয়ে দিছে যে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দামের ফোন এক লক্ষ ষাট হাজার টাকায় বা দেড় লক্ষ টাকায় পাওয়া যাচ্ছে, ঠিক আছে? একটা ছাড় দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এক ঘন্টা বা একদিনের মধ্যে এটা শেষ হয়ে যাবে, আজকে লাস্ট ডেট, ঠিক আছে? এটা স্পন্সর করে দেওয়া হয়েছে, আপনি দেখে জাস্ট পাগল হয়ে গেলেন যে আপনার কাছে এত টাকা আছে, আপনি এখনই ফোনটা কিনে ফেলবেন, ঠিক আছে? আপনি চাচ্ছেন না যে আমি এই অফারটাকে মিস করতে, ঠিক আছে? আমি আপনি চাচ্ছেন যে এই, আপনি বুঝতেছেন যে এই অফারটা যদি আপনি মিস করে ফেলেন তাহলে আপনার মানে আপনার খুব বড় বিশাল একটা ক্ষতি হয়ে যাবে, যে আপনি পঁচিশ হাজার টাকা, বিশ পনেরো হাজার টাকার ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? এটাকে বলা হয় simply fear of missing out, যে কোনো কিছু যদি আমি মিস করি সেটা আমার মানে আমার ভয়ের কারণ হয়ে দাঁড়াবে, যে এটা মিস করলে হয়তো আমি ভয় মানে আমার জন্য একটা বিশাল ক্ষতি হবে, ঠিক আছে? ঠিক তার উল্টোটা হচ্ছে JOMO। JOMO হচ্ছে যে দেখি আজকে অফার দিছে, আমি মিসটা করেই দেখি। এটা হচ্ছে ধরেন আপনার সামর্থ্যের ভিতরেই কোনো একটা অফার, ধরেন যে আপনি কোনো একটা জিনিস কিনবেন, সেটার প্রাইস একশো টাকা একশো দশ টাকা ছিল, সেটাকে একশো টাকায় সেল করা হচ্ছে, আপনি তাও কিনতেছেন না, যে সমস্যা নেই, দেখি আমার বর্তমানে এই সময় এই জিনিসটা এখনই লাগবে না, আমার not necessarily এক্ষুনি প্রয়োজন, না হলে আমার কোনো কিছু আগাবে না, আমার জীবন আগাবে না, এইরকম একটা বিষয় হচ্ছে JOMO, ঠিক আছে? Joy of missing out. So এই দুইটা বিষয় খুব রিলেটেড অ্যান্ড খুব অপোজিট একটা অপরটা থেকে। বাট জিনিসগুলো জিনিসগুলোকে যদি আমি সিম্পলি বুঝাই তাহলে দেখেন ভালো মতো, fear of missing out R FOMO শব্দটা আপনারা অনেক মোটিভেশনাল স্পিচে শুনেছেন অ্যান্ড আইটা কোনো মোটিভেশনাল ভিডিও না। আর জয় অফ মিসিং আউটটা আপনারা খুব কম জিনিসই শুনেছেন, আমার যতটুকু ধারণা, কজ I আমিও আসলে এটা খুব কম কম জায়গাতেই শুনেছি। এখন কথা হচ্ছে যে এই দুটা বিষয়ের সাথে আমাদের রিলেটিভলি কি সম্পর্ক, ঠিক আছে? আমাদের জীবনের সাথে কি সম্পর্ক। এখন এইখানে আসে আমার স্টোরিটা। স্টোরিটা কি? আমি কিছুদিন আগে আমার একটা মাইক্রোফোন, বর্তমানে আমার কাছে মাইক্রোফোন নেই, আমি মাইক্রোফোন কেনার ট্রাই করতেছি, ঠিক আছে? আমি কিছুদিন আগে একটা মাইক্রো মাইক্রোফোনের কেনার জন্য অর্ডার মানে অর্ডার প্লেস করছিলাম, কিছু একটা ইয়া ছিল। সো সেখানে লেখা ছিল যে ইলেভেন ইলেভেন মেবি এটা eleven two two twelve twelve sale অথবা ইলেভেন ইলেভেন সেল ছিল নভেম্বর অথবা ডিসেম্বর মাসে, আমার মনে নেই। সো আমি যখন ওটা অর্ডার প্লেস করলাম তখন গিয়ে দেখি যে ওখানে আ পাঁচশো টাকা না চারশো টাকার মতো একটা ডিসকাউন্ট ছিল। ঠিক আছে? যেটা বট ওই এই সময় আমার কাছে হিউজ একটা ডিসকাউন্ট। চার পাঁচশো টাকা আমার কাছে হিউজ একটা ডিসকাউন্ট। সো আমি চাচ্ছিলাম যে ওকে ঠিক আছে, আমি জিনিসটা কিনে ফেলি, যেহেতু এত এত বড় একটা ডিসকাউন্ট দিছে, আ আমি জিনিসটা কিনে ফেলি। সো ওনাদেরকে মেসেজ দিলাম WhatsApp এ যে ভাই এরকম, এরকম যে আ আমার কাছে তো বর্তমানে এত পরিমাণ টাকা নাই। বাট আপনাদের অফারটা কতদিন থাকবে? আপনাদের এখানে দেখাচ্ছে যে পাঁচ দিনের মতো অফারটা থাকবে। আ পাঁচ দিনই কি থাকবে নাকি আরো পরবর্তীতে এক্সটেন্ড করবে? তো উনারা আমাকে মেসেজ দিল যে না ভাই, আপনার পাঁচ দিন পরে আরো আটশো টাকা হয়তোবা বেড়ে যাবে। এখন বর্তমানে যে প্রাইসটা আছে সেটার সাথে আরো তিনশো টাকা যোগ হয়ে আমাদের একটা ইয়া হবে অথবা আ দেখবেন যে এই অফারটা আপনি আর পাবেন না। ঠিক আছে? তো আমিও ওই সময় খুব ভয়ের মধ্যে ছিলাম যে আরে ভাই, এখন তো মাইক্রোফোনটা অর্ডার দেওয়া উচিত। সো আমি কি করছি, অর্ডার দিয়ে দিছি। অর্ডার প্লেস করে দিছি। দেন দেখা গেল যে অর্ডার প্লেস করার পর আমি আসলে ভাবতেছিলাম যে আসলেই কি এত টাকা দিয়ে জিনিসটা কেনা উচিত? অথবা আ এত টাকা কি বর্তমানে আমার কাছে আছে যে আমি কিনবো? পরে কি করলাম যে ওদেরকে মেসেজ দিলাম যে ভাই, আমি অর্ডারটা ক্যানসেল করতে চাই। ঠিক আছে? সো পরবর্তীতে খুব সিম্পলি ভাবে ওরাও ক্যানসেল করে দিল, কোনো ভেজাল হয়নি। এখন কথা হচ্ছে যে ওরা আমাকে কিন্তু বলছিল যে পাঁচ দিনের মধ্যে অফারটা শেষ হয়ে যাবে। আমি রিসেন্টলি আবার ওদের ওয়েবসাইটে ঢুকে দেখি যে, যে অফার ছিল সেই অফারই আছে। জাস্ট ওই যে ইলেভেন ইলেভেন, টুয়েলভ টুয়েলভ এর যে স্টিকার ছিল সেই স্টিকারটা উঠে গেছে। মানে FOMO, ঠিক আছে? Fear of Missing Out টা আমার সাথে, আমার না, আপনা আপনার আমার দুজনের সাথে প্রচন্ডভাবে কাজ করে। এটা মানে এটা বলে বোঝানো যাবে না। আমি জাস্ট শকড হয়ে গেলাম যে ভাই, আমাকে তো বলল যে এ পাঁচ দিন পরে নাকি এটা আবার চেঞ্জ হয়ে যাবে। এখন আবার দেখতেছি যে না, এখন ঠিকই আছে একদম আ যেরকম ছিল ওই সেম প্রাইসই আছে, সবকিছু সেম আছে, জাস্ট স্টিকার উঠে গেছে। ঠিক আছে? এটা একটা গেছে ফ- আমার FOMO ক্ষেত্রে। আমি কিছুদিন আগে হচ্ছে একটা কোম্পানির আ হেডস- ইয়া ইয়া মানে ওয়্যারলেস হেডফোন বা কি বলে নেকব্যান্ড অর্ডার করছি। ঠিক আছে? সো নেকব্যান্ড অর্ডার করার সময় আমি গিয়ে দেখলাম যে আপনার ওদের ওখানে প্রায় সাতশো না আটশো টাকার মতো ডিসকাউন্ট দিচ্ছে ইলেভেন ইলেভেন সেলে। সো আমি সুন্দর মতো গিয়ে অফারটা প্লেস করে দিয়েছি যে ভাই পাইয়া গেছি তো একদম, একদম এত টাকার জিনিস এত কমে পাইয়া গেছি। ঠিক আছে? সাত আটশো টাকা ডিসকাউন্ট মানে বহুত অনেক কিছু। পরে ভাবলাম যে এটা বুঝি আর কয়েকদিন থাকবে, আর কিছুদিন থাকবে না। আমি জাস্ট ওটা অর্ডার দিয়ে দিছি যে না, অর্ডারটা প্লেস করে দিই। আমার আমার নেকব্যান্ড নাই। আ কথা কানে শোনার মতো কোনো কিছু নাই। আমার একটু দরকার। পরে অর্ডারটা দেওয়ার পরে যখন আসলো তখন দেখি যে ধীরে, ধীরে আরো প্রাইস কমতেছে। <chuckles> ধীরে, ধীরে আরো প্রাইস কমতেছে। পরবর্তীতে আমি মানে হিসাব করে দেখলাম যে আমি যদি আরো একটু ধৈর্য নিয়ে ঠান্ডা মাথায় ওটা অর্ডার দিতাম, প্রায় তিন চারশো টাকার মতো হয়তোবা আমার বাঁচে যেত আরো।
That is fear of missing out. And এই জিনিসটা এতক্ষণ ধরে বকবক করলাম, what is fear of missing out, এটা নিয়ে এত কথা বলতেছি কারণ এটা আমাদের সবচেয়ে বেশি মানে ইফেক্ট ফেলে আমাদের লাইফে। যেমন আমি স্টোরি দিয়ে আপনাকে বুঝাইলাম। জয় অফ মিসিং আউটটা ঠিক এটা অপোজিট, আপনি জাস্ট ইগনোর করে যাচ্ছেন নেসেসারি যেটা জিনিস না, যেটা এখনই লাগবে না সেটা ইগনোর করে যাচ্ছেন, যেটা এখনই লাগবে সেটা ইউজ করতেছেন। সোজা হিসাব, জোমোর হিসাব এটা একদম অ্যাজ সিম্পল অ্যাজ that. তো এখন আমাদের কি করা উচিত, ঠিক আছে? এটা থেকে বের হওয়ার জন্য কি করা উচিত? অবভিয়াসলি JOMO প্র্যাকটিস করা উচিত। FOMO থেকে বের হওয়ার জন্য আপনাকে অবভিয়াসলি JOMO প্র্যাকটিস করা উচিত। আপনারা যখন দেখতেছেন যে একটা সেল অফ দিছে, অফার দিছে, সেটা আপনি বিভিন্ন একটা ওয়েবসাইট, একটা ওয়েবসাইট থেকে যে আরেকটা ওয়েবসাইটে দেখেন যে আসলে এরকম অফার দিছে কিনা, এতটা কমছে কিনা, নাকি শুধু একটা জায়গাতেই কম পাচ্ছেন আপনি, অন্য জায়গাতে প্রাইস এরকম হাই আছে। এই জিনিসটা সবচেয়ে বেশি হয় আমাদের ওই আমাদের সোশ্যাল লাইফের ক্ষেত্রে। সোশ্যাল মিডিয়াগুলোতে কি হয়, সোশ্যাল মিডিয়াগুলোতে আপনি যখন দেখেন যে আপনার ফ্রেন্ড কোথাও একটা চাকরি পাইছে, আপনার ফ্রেন্ড লিস্টে কেউ একজন কানাডা গেছে, আমেরিকা গেছে, ঠিক আছে, ইউরোপের কোনো একটা দেশে ভ্রমণ করতে গেছে, আপনি গেছেন, আপনি কোনো ভ্রমণই করতে যাননি শীতের সময়, আপনি সুন্দর মতো বাসায় বসে আছেন, তখন খারাপ লাগে, তখন আসলেই খারাপ লাগে, ঠিক আছে? কারণ ও যে পরিমাণে যে লাইফটা লিড করতেছে আমি সেই লাইফটা লিড করতে পারতেছি না, আমি কোনো একটা কিছু মিস করতেছি, আমি আমার গ্রুপের সাথে যাইতে পারতেছি না, আমি আমার ফ্রেন্ডস গ্রুপ, আমার ফ্রেন্ড গ্রুপই নাই, ঠিক আছে? এরকম একটা মিসিং যে মানুষের ফ্রেন্ডস গ্রুপ আছে, আমার ফ্রেন্ডস গ্রুপই নাই। এই যে মিসিংগুলো, এই যে আপনার ইমোশনাল ধাক্কাগুলো লাগতেছে, ঠিক আছে, এইটার এইটার FOMO-র একটা মানে কি বলবো, সোশ্যাল মিডিয়াগুলো আসলে এইভাবেই আপনাকে ট্রিগার করার জন্য বানানো হয়েছে। আপনি এন্ডলেসলি স্ক্রল করতে থাকবেন, আপনি এন্ডলেসলি হচ্ছে রিলস দেখতে থাকবেন, এন্ডলেসলি নিউজ নিউজ ফিডে ঘুরতে থাকবেন, বিশেষ করে ফেসবুকে বাংলাদেশিদের ক্ষেত্রে, ইনস্টাতে এন্ডলেসলি ভিডিও দেখতে থাকবেন। অ্যান্ড তারা তাদের সাইকোলজি, তাদের সাইকোলজিক্যাল ইঞ্জিনিয়ারিংই এটা, ঠিক আছে, যে ওরা এইভাবেই এটাকে বিল্ড আপ করছে যে আপনি কখনো এখান থেকে বের হতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত এটাকে আনইনস্টল করতেছেন। অ্যান্ড আনইনস্টল করার পরও আপনি কিছুদিনের মধ্যে ইনস্টল করে ফেলবেন। এটা আমার কাছে বহু বহুবার হয়েছে। যাই হোক, ওটা এমন একটা টপিকের ক্ষেত্রে চলে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ার টপিকটা বিশাল বড়, ওটার মধ্যে এখন আর না যাই। শর্টকাটে বলি, ফিয়ার অফ মিসিং আউট থেকে বের হয়ে আসুন। আমার মতো লস খাইবেন না। আমি তিন চারশো টাকার উপর দিয়ে বাঁচিয়ে গেছি, আপনি তিন তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে বাঁচতে পারবেন না। এই বিষয়টা খুবই খুবই জটিল। Joy of missing out practice করেন, আমিও করি, ঠিক আছে? আসেন একসাথে শুরু করি। Good bye. ও হ্যাঁ, এটা একটা আমি একটা অরাজনৈতিক পেজ চালাচ্ছি। এখানে কোনো দেখা যাচ্ছে আমি আমি লিটারালি ফেসবুক চালাইও না, ঠিক আছে? বাংলাদেশের রিসেন্ট কোন কি খবর হচ্ছে সেটা আমি হয়তো বা পোস্ট করতে পারবো না ডিরেক্টলি। যদি এরকম কিছু দেখেন যে বিশাল বড় একটা ঘটনা ঘটে গেছে, কারণ বাংলাদেশ একটা ঘটনার ফ্যাক্টরি, যদি একটা বিশাল বড় ঘটনা ঘটে গেছে আর আমি নিউজ পেজে কোনো কিছু লিখি নাই, তখন আমাকে আসে মানে স্প্যাম মেসেজ করিয়েন না বা স্প্যাম কমেন্ট করিয়েন না যে ভাই এই বিশাল একটা ঘটনা ঘটে গেল, আপনি কেন এটা নিয়ে কোনো কিছু বললেন না। ভাই আমি ফেসবুক চালাই না খুব একটা, খুবই কম চালাই, ঠিক আছে? সো এটা নিয়ে প্যারা।